H S C আইসিটিতে তুমি এ প্লাস পাবে। আমার এই ক্লাসটা একটু করে দেখো। এখানে আমরা গত বছর রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের তৃতীয় অধ্যায়ের সৃজনশীলটা নিয়ে কথা বলবো। তুমি যখন এই প্রশ্নগুলো উত্তর করতে পারবে, কারণ গত বছর তো এই টাইপের প্রশ্নগুলাই এইচএসসি বোর্ড পরীক্ষায় এসেছে, তো এইগুলো সলভ করার টেকনিক জানলে তোমার এ প্লাস পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আজকের এই ক্লাসটা যারা শেয়ার দিবে, কমেন্টে বন্ধু বান্ধবকে মেনশন করবে, আমাদের এই ফেসবুক পেজটা ফলো দিবে, তাদেরকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংকের পিডিএফ দিব। অবশ্যই পেজটা ফলো দিয়ে মেসেজ দিবা। তুমি যদি ফেসবুক পেজে মেসেজ না দাও, আমি কিন্তু পিডিএফ দিতে পারবো না। অনেকেই কমেন্ট করো যে ভাইয়া আপনার ভিডিও শেয়ার দিই কিন্তু আমরা পিডিএফ পাই না। তুমি ভিডিওটা শেয়ার দিবা, পেজটা ফলো দিয়ে পেজে মেসেজ দিতে হবে, তাহলে এই প্রশ্ন ব্যাংকের পিডিএফ তোমাকে দিয়ে দেবো। চলো আমরা এই প্রশ্নটা দেখি। এখানে শুরুতে বলা হচ্ছে রেডিক্স পয়েন্ট কি, এবং এটা রাজশাহী বোর্ডে আসা প্রশ্ন। রেডিক্স পয়েন্ট আসলে কি? চলো আমরা এক নম্বরের জন্য যে রেডিক্স পয়েন্টটা আছে সেটাকে ব্যাখ্যা করি। আমরা যখন কোনো একটা পয়েন্টে এসে কোনো একটা সংখ্যার ভগ্নাংশ এবং পূর্ণাংশ দুইটাকেই ব্যাখ্যা করতে পারি, সেটাকে রেডিক্স পয়েন্ট বলা হয়। অর্থাৎ ভগ্নাংশ ভগ্নাংশ এবং পূর্ণাংশ পূর্ণাংশ ভগ্নাংশ এবং পূর্ণাংশ যে জায়গায় ব্যাখ্যা করা যায় বা যেই পয়েন্ট দ্বারা নির্দেশ করে সেটাকে সাধারণত রেডিক্স পয়েন্ট বলে। আমাদের এক নাম্বার শেষ। পরে বলা হচ্ছে A equal to zero zero four one sixteen, এটাকে একটু ব্যাখ্যা করতে বলছে। প্রথমটা বুঝলাম, রেডিক্স পয়েন্ট মানে হচ্ছে যেখানে কোনো একটা সংখ্যার সাধারণত ভগ্নাংশ এবং পূর্ণাংশ দুইটার মিলনবিন্দু দেখায়। এখন দেখো এই পয়েন্টটা কি ব্যাখ্যা করতে বলছে, A equal to zero zero four one এবং হচ্ছে zero zero four one zero zero four one এবং পয়েন্ট হিসাবে আছে ধরো আমরা বললাম সিক্সটিন। এটাকে একটু ব্যাখ্যা করতে বলছে যে এটা কিভাবে আসলো। দেখো আমরা যদি আস্কি কোডে যাই, আমরা যদি আস্কি কোডে যাই সেখানে দেখব এ এর মান হচ্ছে সিক্সটি ফাইভ, এ এর মান হচ্ছে সিক্সটি ফাইভ দশমিকে। আমরা যখন আস্কি কোডে যাব তখন দেখব এর মান হচ্ছে সিক্সটি ফাইভ দশমিকে। এখন এই যে দশমিক সিক্সটি ফাইভ, এটাকে যদি আমরা হেক্সাডেসিমেলে নেই তাহলে কেমন হয়? এই যে সিক্সটি ফাইভ আছে এটাকে আমরা একটু হেক্সাডেসিমেলে নেই। দেখো ষোলো দিয়ে যদি আমরা ভাগ দেই চার ষোলো চৌষট্টি, চার ষোলো চৌষট্টি আমাদের এই যে দেখো আমরা যদি দেই যে চার দিয়ে যদি দেই চার ষোলো হচ্ছে চৌষট্টি, তাহলে আমাদের অবশিষ্ট থাকছে এক, এখানে আমাদের ভাগশেষ থাকবে এক। আমরা যদি দেখি চার, এই যে দেখো চার ষোলোয় চার ষোলোয় হচ্ছে তোমার চৌষট্টি, তাহলে আমাদের যদি পঁয়ষট্টি থেকে চৌষট্টি যায় তাহলে আমাদের ভাগশেষ থাকে এক। এরপরে যদি আমরা ষোলো দিয়ে দিই ষোলো জিরো জিরো আর চারের থেকে জিরো গেলে ফোর, তাহলে যে দেখো ফোর ওয়ান, আমরা কত পাচ্ছি ফোর ওয়ান। তাহলে আমরা এখানে যখন যাব আমরা যদি চার বিট করে হিসাব করি তাহলে আমাদের মান আসতেছে ফোর ওয়ান সিক্সটিন, এবং এটাকে যদি চারটা ডিজিটে নিতে চাই তাহলে আমাদের সামনে দুইটা জিরো বসাতে হয়। এই যে দেখো আমরা মান পেয়ে গেছি A equal to zero zero one four one sixteen, এটা কি সম্ভব কিনা ব্যাখ্যা করতে বলছে। অবশ্যই সম্ভব। তুমি লিখবা, আমরা জানি আস্কি কোডে A equal to sixty five দশমিকের, অর্থাৎ এ সমান সমান আস্কি কোডে আমরা দশমিকের পঁয়ষট্টি পাই। দশমিকের পঁয়ষট্টিকে যদি আমরা হেক্সাডেসিমেলে নিতে চাই, অর্থাৎ এই যে এর মান, এর মানটা আস্কি কোডে আমরা যদি দশমিক থেকে এটাকে হচ্ছে হেক্সাডেসিমেলে নিয়ে যাই তাহলে এটাকে বের করতে পারি। পরের প্রশ্ন, তাহলে এটা হলে আমাদের একে এক দুইয়ে দুই, রাজশাহী বোর্ডের গত বছরের প্রশ্ন। আমি কিন্তু এইচএসসির প্রতিটা বোর্ড পরীক্ষার প্রশ্নকে সলভ করছি। এখন তৃতীয় অধ্যায় পড়াচ্ছি, তারপর চতুর্থ পঞ্চম সব সৃজনশীল ব্যাখ্যা করে দিব। এইখানে দেখো উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত? তাহলে আপেলের মূল্যটা দেখি, আপেলের মূল্য কত? আপেলের মূল্য এখানে দেয়া আছে, অয়ন দোকান থেকে থ্রি এ টাকার আপেল কিনলো, তাহলে থ্রি এ, তাহলে থ্রি একে আমি যদি দেখি এর মান হচ্ছে দশ, তাহলে এর বাইনারি হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো, থ্রির বাইনারি হচ্ছে এগারো, সামনে হবে দুইটা জিরো। আবার আমরা যদি দেখি তোমার হচ্ছে কমলা, কমলার দামটা যদি বের করি, কমলার দাম হচ্ছে তোমার five seven A, five seven eight, eight মানে হচ্ছে তিন বিট করে হবে, সাতের বাইনারি হচ্ছে তিনশো এগারো, মানে তিনশো এগারো না একশো এগারো, আর পাঁচের বাইনারি হচ্ছে তোমার one zero one, one zero one. এখন বলা হচ্ছে আপেল আর কমলার যোগফল, আপেল আপেল প্লাস কমলা, আপেল প্লাস কমলার যোগফল দেখাতে। তাহলে আমরা আপেলের মান পেয়েছি জিরো জিরো ওয়ান ওয়ান, তারপর পেয়েছি ওয়ান জিরো ওয়ান জিরো, আর কমলার মান পেয়েছি আমরা একশো এক একশো এগারো, একশো এগারো একশো এক। এখন এটাকে আমরা একটু যোগ করব। তাহলে দেখো ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ান আর হাতের ওয়ান যোগ করলে জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ান আর ওয়ান হচ্ছে জিরো, হাতের ওয়ানের ওয়ান, হাতে আছে আবারও ওয়ান, ওয়ান আর হাতের ওয়ানে জিরো, হাতে আছে ওয়ান, ওয়ান ওয়ান আর হাতে আছে ওয়ান, এই ওয়ান আর এই জিরোর সাথে এই ওয়ান। তাহলে আমাদের মোট মান বেরোচ্ছে আপেল এবং কমলা কত টাকার মোট বাইনারি মূল্য কত। তাহলে দুইটাকে যদি যোগ করি, প্রথমে আপেলের বাইনারি মান বের করেছি, তারপর কমলার বাইনারি মান বের করেছি, তারপর যোগফল দিয়ে দিয়েছি, এটা দিলেই সঠিক উত্তর হয়ে যাচ্ছে তিনে তিন। দেখো রাজশাহী বোর্ডের গত বছরের প্রশ্ন, তিনে তিন পেয়ে যাচ্ছ কত? তিনে তিন। জাস্ট বোর্ড পরীক্ষার প্রশ্নটা শেষ। লাস্টে বলা হচ্ছে কি, লাস্টে বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে দেখো। আমরা যা পড়াচ্ছি সবগুলোর কিন্তু উত্তর এখানে দেয়া আছে। যে পয়েন্ট দিয়ে কোনো সংখ্যাকে পূর্ণাংশ এবং ভগ্নাংশ এই দুই ভাগে বিভক্ত করা হয় সেই পয়েন্টটাকে রেডিক্স পয়েন্ট বলে। আস্কি কোডের ব্যাখ্যাটাও এখানে দেয়া আছে যে কিভাবে আমরা A equal to zero zero four one তারপর পয়েন্ট সিক্সটিন লিখতে পারি পাওয়ার দিয়ে। এই যে এটা হচ্ছে তিন নম্বর অঙ্কটা। চার নম্বর অঙ্কতে যদি যাই তাহলে আমরা কি পাচ্ছি, চলো চার নম্বর অঙ্কতে যদি যাই, এখানে আমাদেরকে বলা হচ্ছে যে উদ্দীপক উল্লেখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তাহলে দেখো পার্থক্যকে যদি যোগের মাধ্যমে বলে তার মানে হচ্ছে দুই পরিপূরক, দুই পরিপূরক বের করতে বলছে। তাহলে দুই পরিপূরক কিভাবে বের করে, আমি চলো প্রথমে অঙ্কটা করিয়ে দেই, তারপরে তুমি উত্তরটা মিলিয়ে নিও। তাহলে আমরা এখানে কি পেয়েছিলাম, আমাদের আপেল ও কমলার মূল্যের পার্থক্য। তাহলে আপেলের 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 বাইনারি মান কত পেয়েছিলাম আমরা? আপেলের বাইনারি মান আমরা পেয়েছিলাম থ্রি এ, থ্রির মান পেয়েছিলাম আমরা এগারো, আর এর মান পেয়েছিলাম আমরা ওয়ান জিরো ওয়ান জিরো। আমরা দুইটা জিরো দিলে এটাকে আট ডিজিট করলাম, এটা হচ্ছে বাইনারি। প্রথমে আট ডিজিট করলাম, পরে হচ্ছে আমাদের কমলার মান, কমলার মান কমলার মানটাকে আমরা শুরুতে কত পাচ্ছি? শুরুতে পাচ্ছি কমলার মানটা হচ্ছে সাতান্ন। তাহলে সাতান্নর বাইনারি মান কত? সাতের বাইনারি মান হচ্ছে একশো এগারো, পাঁচের বাইনারি মান হচ্ছে একশো এক। এটা বাইনারি, এটাকে আমরা শুরুতে আট বিট করব। কয় বিট? আট বিট করলাম। এখন আমরা এটার দুই পরিপূরক করব। আমাদের বলা হচ্ছে কি যে আপেল থেকে আপেল থেকে কমলার পার্থক্য বের করতে যোগের মাধ্যমে। তাহলে আপেলের মান আমরা পেয়েছি zero zero one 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 zero one zero, ঠিক আছে। তারপর আমরা মাইনাস দিব, মাইনাস দিব কিসের মান? এই যে zero zero one zero one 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 one. এখন এটাকে এই দিকে একটা মাইনাস হবে, এটার মাইনাস মানটা বের করতে হবে, কারণ আপেল থেকে কমলার মান যোগের মাধ্যমে পার্থক্য দেখাতে বলছে, তার মানে এটা দুই পরিপূরক। তাহলে দুই পরিপূরক বের করতে হলে শুরুতে আমরা এক পরিপূরক বের করব। এক পরিপূরক কিভাবে বের করে? জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, অর্থাৎ এখানে আমরা দেখছি দুইটা জিরো, তাহলে হবে দুইটা ওয়ান, এরপরে ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান হবে, চারটা ওয়ান মানে চারটা জিরো। এটা হচ্ছে আমাদের এক পরিপূরক, এটা আমরা এক পরিপূরক বের করেছি। এক পরিপূরকের সাথে এক যোগ করলে সেটা দুই পরিপূরক হয়। এক পরিপূরকটা তো বুঝেছ, যেখানে জিরো আছে এই জায়গায় ওয়ান দিয়েছি, ওয়ান থাকলে জিরো, এর সাথে ওয়ান যোগ করে দিই, তাহলে কত আসতেছে? ওয়ান, এক দুই তিন, এক দুই তিন, ওয়ান জিরো ওয়ান ওয়ান। এই যে আমরা মানটা পেলাম। এখন আমরা কি করব, এই দুই পরিপূরকের সাথে আপেলের মানটা যোগ করে দিব। তাহলে আমরা যদি দেখি আপেলের মান হচ্ছে zero zero one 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 zero one zero, আর এখানে আমরা কি পেয়েছি? এখানে আমরা পেয়েছি যে ওয়ান ওয়ান জিরো ওয়ান, তারপর হচ্ছে তিনটা জিরো ওয়ান। এখন এটার যোগফলটা আমরা বের করব। দেখো এক আর জিরো হচ্ছে এক, এক আর জিরো হচ্ছে এক, জিরো জিরো হচ্ছে জিরো, এক আর জিরো হচ্ছে এক, এক আর এক হচ্ছে তোমার জিরো, হাতে আছে এক, এই এক আর হাতে রেখে জিরো, হাতে আছে এক, এই এক আর হাতে রেখে জিরো, হাতে আছে এক, এই এক আর হাতে রেখে দশ, এই বের হয়েছে আমাদের মান। এখন তুমি যদি খেয়াল করে দেখো এখানে সংখ্যা আছে নয়টা, দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, তাহলে এই একটা হচ্ছে আমাদের ক্যারি বিট। এটা কি? এটা হচ্ছে আমাদের ক্যারি বিট। তাহলে আমরা অতিরিক্ত এক থাকলে সেটাকে ক্যারি বিট হিসাবে বাদ দিব। তাহলে আমাদের মূল পার্থক্যটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান। আমাদের মূল পার্থক্যটা কত? One zero one one. তাহলে এটাকে আমরা দেখিয়ে দিব, আমাদের মূল পার্থক্যটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান। তাহলে এই যে দেখো আমরা আপেলের মান কমলার মান বের করে আপেল থেকে কমলার মান বাদ দিলাম। যেহেতু বলা হচ্ছে যে পার্থক্যটা যোগের মাধ্যমে দেখাও, পার্থক্য যোগের মাধ্যমে অর্থাৎ মাইনাস করে যোগ করতে বললে এটা হচ্ছে দুই পরিপূরক। এই যে এটার দুই পরিপূরক মানটা বের করলাম আমরা এখান থেকে।
বের করে আমরা যোগ করে দিলাম, দিলে আমাদের মান বের হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখো তুমি ফাইনাল আউটপুটটা এইখানে সুন্দরভাবে দেখে ফেলতে পারবে। এই যে দেখো আমাদের সঠিক উত্তর হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান। এটার যদি তুমি দশমিক মান করো তাহলে এটার মান আসে এগারো। এটার মান কত আসে? দশমিক মান করলে এটার মান আসে এগারো, আর বাইনারি করলে হচ্ছে এটা। এই যে পুরো অঙ্কটা এখানে করে দেওয়া আছে। এইভাবে যদি এইচএসসি বোর্ড পরীক্ষার সকল সৃজনশীল ব্যাখ্যা সহকারে শেষ করা যায়, কেন তোমার এইচএসসিতে এ প্লাস আসবে না? তুমি যার কাছেই ভর্তি হও, অনলাইনে যে ভাইয়ের ব্যাচেই ভর্তি হবা, তার ফ্রি ক্লাসগুলো করো, তার বোঝানোর দক্ষতাটা দেখো, যদি ভালো লাগে সেই ক্ষেত্রে তুমি তাদের ব্যাচে আসতে পারো। তুমি এতদিন কিচ্ছু পড়ো নাই, তোমার আইসিটিতে সমস্যা, ইংরেজিতে সমস্যা, বাংলায় সমস্যা, গ্রুপ সাবজেক্ট ধরা হয় নাই, একেবারে জিরো থেকে পুরোটা কাভার করে দিব আমরা আমাদের এইচএসসি টার্গেট এ প্লাস ব্যাচে। আমরা এখানে একেবারে বেসিক টু অ্যাডভান্স, অর্থাৎ একেবারে যারা বই ধরে নাই তাদেরকেও একেবারে বস লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। দেখো আমাদের এখানে ইংরেজি বাংলা আইসিটি, অর্থাৎ ইংরেজি বাংলা আইসিটি কেউ যদি ইবিআই পড়তে চায়, ইংরেজি বাংলা আইসিটি, এটার কোর্স ফি হচ্ছে আঠারোশো টাকা। কত টাকা? আঠারোশো টাকা। অন্য কোথাও ভর্তি হলে পঁচিশশো লাগবে, দুই হাজার লাগবে, কিন্তু আমরা মাত্র আঠারোশো টাকায় ইংরেজি বাংলা আইসিটির ফুল সিলেবাসের ক্লাস শেষ করব। এবং এখানে যারা ক্লাস নেবেন সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এখন দেখো ইংরেজি বাংলা আইসিটি, যেটাকে বলছি ইবিআই, ইংলিশ বাংলা আইসিটি, ইবিআই এর পাশাপাশি তুমি যদি গ্রুপ সাবজেক্ট পড়তে চাও যে ভাইয়া আমার তো গ্রুপ সাবজেক্টের ক্লাসও লাগবে, তাহলে দেখো ইবিআই এর পাশাপাশি তুমি যদি গ্রুপ সাবজেক্টের ক্লাস করতে চাও তাহলে ইবিআই এর জন্য তোমার টাকা লাগবে কত জানো? আঠারোশো টাকা। আর গ্রুপ সাবজেক্টের জন্য কত? ওই আঠারোশো টাকার সাথে গ্রুপ সাবজেক্টের জন্য তুমি যদি মাত্র চারশো টাকা অ্যাড করো তাহলে বাইশশো টাকায় আমরা ফুল সিলেবাস মানবিক এবং ব্যবসার গ্রুপ সাবজেক্ট শেষ করে দিব। বাংলা ইংরেজি আইসিটির পাতা পাশাপাশি ইতিহাস, ইসলামের ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, অর্থনীতি যা যা আছে সব কিছু আমরা শেষ করে দিব আমাদের এই ব্যাচে। অর্থাৎ সব কিছু, কৃষি, অর্থনীতি, গ্রাস্থ। আবার যারা সি ইউনিটের আছে বা ব্যবসায়ের, তাদের হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স যা যা আছে বাংলা ইংরেজি আইসিটির পাশাপাশি সব এই ব্যাচে একেবারে জিরো থেকে পড়ানো হবে। যারা আবার ফাইনাল রিভিশন দিতে চাচ্ছ তাদের জন্য এই ব্যাচটা একেবারে দারুণ হবে। আমাদের এই ব্যাচের ক্লাস চলতে থাকবে এইচএসসি ছাব্বিশ ব্যাচের বোর্ড পরীক্ষা পর্যন্ত, সাতাইশ ব্যাচ পাবে তাদের বোর্ড পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ সাতাইশ সাল পর্যন্ত। এবং এই ব্যাচে আমরা একেবারে ধরে ধরে পড়াবো। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। এবং যারা আমাদের সাথে সরাসরি কথা বলতে চাও এই নাম্বারে ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, পেজে এস এম এস করে ভর্তি হতে পারো। আমাদের ফ্রি ক্লাস দেখো, পড়ানোর দক্ষতা দেখো, দেন তুমি ভর্তি হও। তুমি জাস্ট সাহস করে আমাদের হাতে হাত রাখো। গত বছর দুই হাজার শিক্ষার্থীকে আমরা একটা ভালো সাপোর্ট দিয়ে এইচএসসিতে এ প্লাস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোর জন্য ডিরেক্ট সাহায্য করেছি। তারা যেহেতু সফল হয়েছে, তুমি আমাদের ফ্রি ক্লাস দেখো, দেন ডিসিশন নাও। আমার কাছে ভর্তি হও আর অন্য কারো কাছে, তাকে বলো যে ভাইয়া আপনি তৃতীয় অধ্যায়ের, চতুর্থ অধ্যায়ের, পঞ্চম অধ্যায়ের কিছু সৃজনশীল আমাকে পড়ান, আমি দেখি যে সৃজনশীলগুলো বুঝতেছি কিনা। কারণ ওই আমরা যদি নর্মাল জিনিস পড়ি যে তোমার হাফ ডুপ্লেক্স কি, ফুল ডুপ্লেক্স কি, ডাটা ট্রান্সমিশন মোড, এইগুলো এখন আর পরীক্ষায় আসে না, ডিরেক্ট ম্যাথ করে কিন্তু উত্তর করতে হয়। এর বাইরে যারা ইংরেজি বাংলা নিয়ে প্যারা খাচ্ছ, আমাদের ক্লাসগুলো দেখো, আমরা একেবারে ধরে ধরে প্রতিটা টপিক পড়াবো সকল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা। সো নাম্বারে কল দিতে পারো, পেজে এস এম এস করে ইনশাআল্লাহ পেইড ব্যাচে দেখা হচ্ছে। এই ব্যাচ শুরু হবে এইচএসসি টেস্ট পরীক্ষার পরে, অর্থাৎ ফেব্রুয়ারির দিকে, এবং চলমান থাকবে পরীক্ষার আগ পর্যন্ত।